আজকে সকালের পরিবেশটা কি সুন্দর, তাই না? আর আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, যেরকম সুন্দর সেরকম গরমও পড়েছে আজকে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আর আজকে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে সকাল থেকে ব্লগ ভিডিওটা শুরু করছি। আর সকাল সকাল এই এত রোদ দেখে তাই মাথায় ঘুরপাক করছিল কি করব কি করব। পরে ভাবলাম যে পাকা আম দিয়ে আমসত্ত্বা বানাই আজকে। তারপরে এই তো অনেকগুলো আম ছিলে নিয়েছি পাকা পাকা দেখে। তারপরে এই তো আমগুলোকে এখন হচ্ছে হাতের সাহায্যে এরকমভাবে কষলে নিচ্ছি, কষলে রসটা বের করে নিচ্ছি। আর এই পাকা আমের আমসত্ত্বাটা খেতে কিন্তু অনেকটা মজা লাগে। তারপরে এই তো সবগুলো আমগুলো চিপে নিয়েছি। আর এখন হচ্ছে এখানে কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, তারপর অল্প একটু লবণ দিয়ে তারপরে ভালো করে হাত দিয়ে মাখিয়ে এখন এই তো ছাদে চলে এসেছি। এখন ছাদে লেড়ে দিচ্ছি। আর নেড়ে দেওয়ার পর এখানে রেখে যাব। আর আজকে যে রোদ উঠেছে, এই একটা রোদেই আমার আম সপ্তাহগুলো হয়ে গিয়েছিল। তারপরে এই তো আম সপ্তাহগুলোকে রোদে রেখে এখন নিচে চলে আসছি। আর এখন হচ্ছে রান্না করব। এখানে হচ্ছে রান্নার জন্য সব সবজি কেটে নিচ্ছিলাম, এখানে ডাঁটা কেটে নিচ্ছিলাম, আর তার সাথে হচ্ছে ধুন্দুল কেটে নিব। আর এখানে কিছুটা আলু শাক তুলেছিলাম ভাজার জন্য। তারপরে এই তো এখন এই সবগুলো সবজি একসাথে কেটে নিব। আর আজকে হচ্ছে ডাঁটা দিয়ে মাছ রান্না করব, আর ধুন্দুল দিয়ে চিংড়ি শুটকি রান্না করব। তারপরে এগুলো তো এদিক দিয়ে কেটে নিচ্ছি। আর তারপরে এই তো এদিক দিয়ে কেটে নেওয়ার পর এখন হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি সবগুলো। এখন হচ্ছে রান্না করে নিব। আর এর আগে হচ্ছে ডাঁটার আলুটাকে ভাপ দিয়ে নিব হালকা, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। আর এইখানে হচ্ছে কিছুটা মশলা বেটে নিয়েছি, জিরা, তারপরে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ। আর কাঁচামরিচ বাটা ছাড়া আমি কোনো তরকারি রান্না করতে পারি না, জানি না কিসের জন্য। আর আমার কাছে মনে হয় কাঁচামরিচ বাটাটা তরকারির মধ্যে দিলে তরকারিটা খেতে আরও বেশি মজা লাগে। তারপরে এই তো এখন হচ্ছে পেঁয়াজ কুচি করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে হলুদ মরিচ দিয়ে মাছটাকে মাখিয়ে রেখে দিব। তারপরে এই তো এখন কড়াইয়ে পরিমাণ মতন পানি দিয়ে দিব, মানে ডাঁটার আলুটাকে ভাপ দিয়ে নেওয়ার জন্য। আর এই তো এখন হচ্ছে এক বাটির মতন পানি দিয়ে দিয়েছি। তারপরে এখন এই তো ডাঁটার আলুটাকে দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব, কিছুক্ষণ ভাপ দিয়ে নিব ঢাকনা দিয়ে। তারপরে এই তো এখন হচ্ছে ঢাকনা তুলে নিলাম। আর এই তো ভাপ দেওয়া শেষ। আর ডাঁটাগুলো কি সুন্দর সবুজ হয়ে গিয়েছে, এখন হচ্ছে নামিয়ে নিব। তারপরে এখন তরকারিটাকে রান্না করে নেওয়ার পালা। এখন হচ্ছে এই তো পরিমাণ মতন প্রথমে তেল দিয়ে দিলাম, এরপরে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটাকে হালকা একটু ভেজে নিব। আর হালকা একটু পেঁয়াজ কুচিটাকে ভেজে নেওয়ার শেষে এখন হচ্ছে দিয়ে দিব 1 চা চামচ আদা মানে পেঁয়াজ রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ জিরা বাটা, তারপরে এখানে 1 চা চামচের মতন মরিচ বাটা দিয়ে দিয়েছি। এখন দিয়ে এই মশলাগুলোকে আগে হালকা একটু ভেজে নিয়েছি, এরপরে অল্প করে পানি দিয়ে দিয়েছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। আর এখন গুঁড়া মরিচ মানে গুঁড়া মশলাগুলো দিয়ে দিবে। এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ আর লবণ দিয়ে দিয়েছি 1 চা চামচ। দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এদিক দিয়ে সেই মাছটাকে মাখিয়ে এখন হচ্ছে ভেজে নিচ্ছি। আর মাছটাকে কড়া করে ভেজে নিব, কারণ আমি কড়া করে মাছ ভাজি ছাড়া মাছ খেতে পারি না। আর অনেকেই দেখি কাঁচা মাছই রান্না করে, ওভাবে আমি একদমই ভালো লাগে না খেতে। তারপরে এই তো এখন হচ্ছে ডাঁটাগুলোকে কষিয়ে নিচ্ছি। আর ডাঁটাগুলোকে কষিয়ে নেওয়ার পরে এখন পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি, একদম ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। তারপরে এই তো এখন মাছটাও দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে তারপরে ভালো করে বলক তুলে পরিমাণ মতন ঝোল রেখে তারপরে তরকারিটাকে নামিয়ে নিব। আর এই তো এখন তরকারিটাকে নামিয়েও নিয়েছি। তরকারিটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেকটা মজা লেগেছে। তারপরে এই তো এখন এই তরকারিটা রেখে দিয়ে আসবো ঘরে। আর এরপরে এখন ধুন্দলের তরকারিটা রান্না করে নিব। আর এখানে হচ্ছে ধুন্দলটা কেটে নিয়েছি, মাঝারি সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন হচ্ছে ধুন্দলের তরকারিটাকে রান্না করে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আবার চিংড়ির শুটকিগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর চিংড়ি শুটকিতে বেশি বালি থাকে, এর জন্য ভালো করে 2-3 বার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এরপরে এখানে হচ্ছে কড়াইয়ে পরিমাণ মতন তেল দিয়ে এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি কিছুটা। পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিব পেঁয়াজটাকে। হালকা একটু ভেজে নেওয়ার পর সেই ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন পেঁয়াজের সাথে হালকা কিছুক্ষণ ভেজে নিব, আর তাহলে চিংড়ি শুটকির ফ্লেভারটা বের হবে। আর এরপরে এখানে পেঁয়াজ রসুন বাটা 1 চা চামচ, তারপরে মরিচ বাটা, তারপরে জিরা বাটা দিয়ে এখন সবগুলো একসাথে হালকা একটু ভেজে নিব। আর হালকা একটু ভেজে নেওয়ার পর এখন পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে কষিয়ে নেওয়ার জন্য। তারপরে এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, তারপরে স্বাদ মতন লবণ দিয়ে এখন ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর এই তো মশলাটাকে কষিয়ে নেওয়া শেষ। এখন হচ্ছে আরও কিছুক্ষণ কষিয়ে নেব যেন পানিটা একদম শুকিয়ে যায়। তারপরে তো ধুন্দুলটাকে দিয়ে দিয়েছি। ধুন্দুলটাকে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর এই তো অনেকগুলো পানি উঠে গিয়েছে। আর এই পানি দিয়ে আজকে এই ধুন্দুলের তরকারিটা রান্না করব, আর কোনো এক্সট্রাভাবে কোনো পানি ব্যবহার করব না। আর এইভাবে মানে চিংড়ি শুটকি দিয়ে ধুন্দুল রান্না করলে খেতে যে এতটা মজা হবে ভাবতেই পারিনি। আমি আজকে প্রথম রান্না করছি এইভাবে। তারপরে এই তো রান্না করে নেওয়া শেষ। এরপরে খাওয়ার সময় ভিডিও করবো সেটা খেয়াল ছিল না। তারপরে একবারে বিকালে যখন মানে ছাদ থেকে আমসত্ত্বগুলো নামিয়ে এনেছি, তারপর থেকে আবার ভিডিওটা শুরু করেছি। আর এই তো এখন আবার এই আমসত্ত্বগুলো শুকিয়ে গিয়েছে। আর এইখানেই সব থেকে বড় ভুল করেছি, মানে আমসত্ত্বটা রোদে দেওয়ার আগে আমি যেই প্লেটটাতে যে আমি তিল মেখে নিব সেটা মনে ছিল না। তারপরে এই তো এখন এইভাবেই চামচ দিয়ে মানে টান দিয়ে তুলছিলাম, তা উঠছিল না, ছিঁড়ে যাচ্ছিল। তারপরে এই তো এইভাবে কোনো রকমভাবে তুলে নিচ্ছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।